বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যার ইতিমধ্যেই খুঁটি পূজার আয়োজন শুরু হয়ে গেছে সমস্ত জায়গায়। সকল কমিটিরাই শুরু করে দিয়েছে এই খুঁটি পুজো। তেমনি আজ কাঁচরাপাড়া লিচু বাগান নবাঙ্কুর ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো খুঁটি পূজার অনুষ্ঠান। কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারীর উজ্জ্বল উপস্থিতিতে খুঁটি পূজার শুভ সূচনা হয়। এবছর দু হাজার পঁচিশে নবাঙ্কুর ক্লাবের চুয়ান্নতম বর্ষ এবং বিশেষ আকর্ষণে রয়েছে মধুবনী ঘরানায় মণ্ডপ সজ্জা। খুঁটি পুজোর পাশাপাশি বৈকালিক রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে, এমনটাই জানালেন কর্তৃপক্ষের সকলে। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য পৌর পার্ষদগণ এবং পূজার মূল উদ্যোক্তা তপন দত্ত ও কমিটির সকল সদস্যরাও উপস্থিত ছিলেন আজকের আয়োজনে। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আজকে এই যে সুন্দর খুঁটি পুজোর সাথে যে রক্তদান উৎসব, কি বলবেন এ বিষয়ে?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই দুর্গাপুজোর আহ, খুঁটি পুজোর সাথে আমাদের একটা আহ, এই রক্তদান শিবির আমরা করি। এটা বিগত দিনেও করেছি, এছাড়াও অন্যান্য বছরের অন্যান্য সময়ও আমরা করি। তা আজকে আমাদের রক্তদান যে শিবির আছে এবছরে, এই আজকে যে এই আমাদের যে সামগ্রিক যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা রক্তদান সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনা করছে এই দীপক দে, যেটা সন্ধেবেলা হবে। এবং এই সামগ্রিক যে ব্যাপারটা আজকে এই খুঁটি পুজো উপলক্ষে যে ব্যাপারটা হয়েছে, এটাই অসীম, উৎপল, মহাদেব এরা সবাই মিলে আমরা যৌথভাবেই করছি। তবে এদের ভূমিকাটা হচ্ছে মুখ্য ভূমিকা। হ্যাঁ, এই আহ, রক্তদান বা এই সংক্রান্ত বিষয়ে কিছু জানার হলে অসীম কে জিজ্ঞাসা করে ও বলে দেবে।
এটা কততম বর্ষ?
এটা আমাদের চুয়ান্নতম বর্ষ।
এবারে কি থিম?
এবারে হচ্ছে আমাদের বিহারের মধুবনী ঘরানার যে শিল্পকলা আছে, এটা খুব প্রাচীন শিল্পকলা এবং এবারে আপনারা শুনেছেন যে ভারত সরকারও এই শিল্পকলাটার উপরে খুব জোর দিচ্ছে। এটা একটা হারিয়ে যাওয়া অবলুপ্ত প্রায় একটা শিল্প। সেইটাই আমরা এবং চাইছি যে এই জিনিসটা মানুষের মধ্যে বেশিভাবে প্রচারিত হোক এবং তুলে তুলে ধরবার জন্যই আমাদের ক্লাবের সমস্ত সদস্য সদস্যা এবং সাধারণ যে মিটিং হয়, জেনারেল মিটিং, সেখানেই সিদ্ধান্ত হয়েছে এই ব্যাপারে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম খোকন চক্রবর্তী, আমি এই ক্লাবেরই একজন সদস্য।